রাষ্ট্রের ধারণা। অধ্যাপক গার্নারের মতে রাষ্ট্র হচ্ছে একটি নির্দিষ্ট ভূখণ্ডে বসবাসকারী অনেক ব্যক্তি নিয়ে গঠিত একটি জনসমাজ, যা বহিঃশক্তির নিয়ন্ত্রণ থেকে মুক্ত। রাষ্ট্রের একটি সুগঠিত সরকার থাকবে এবং এর নিয়মকানুন জনগণ মেনে চলবে। তো এখানে দেখো আইন বিভাগ, এর পরবর্তী ধাপটা হচ্ছে সরকার। সরকার আবার দুই ভাগে বিভক্ত, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি চারটি: জাতীয়তাবাদ, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা ও সমাজতন্ত্র। এখানে একটা দেখো অনুশীলনের কাজ দেওয়া রয়েছে। বাংলাদেশের সংবিধানের মূলনীতি অনুসারে নাগরিকের অধিকার ও কর্তব্যগুলো দলে আলোচনা করে লিখি। প্রয়োজনে বই, ইন্টারনেট বা সাক্ষাৎকারের মাধ্যমেও তথ্য সংগ্রহ করতে পারি। চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। বাংলাদেশ সংবিধানের মূলনীতি অনুসারে নাগরিকদের অধিকার ও কর্তব্যসমূহ। অধিকার: আইনের দৃষ্টিতে সমান বলে বিবেচিত হওয়া, ধর্ম, বর্ণ, গোষ্ঠী, লিঙ্গ বা জন্মস্থানগত পার্থক্যের কারণে কোনরূপ বৈষম্যের শিকার না হওয়া, প্রজাতন্ত্রের কর্মে নিয়োগ বা পদলাভের ক্ষেত্রে কোনরূপ বৈষম্যের শিকার না হওয়া, যে কোনো স্থানে অবস্থানরত অবস্থায় আইনের আশ্রয় লাভ করতে পারা, আইন বহির্ভূতভাবে কোনো ব্যবস্থা গ্রহণের শিকার হয়ে জীবন ও ব্যক্তি স্বাধীনতা থেকে বঞ্চিত না হওয়া। কর্তব্য: নিজে শিক্ষিত হওয়া এবং সন্তানদের শিক্ষিত করা, রাষ্ট্রের প্রতি অনুগত থাকা, রাষ্ট্রের সংবিধান ও আইন মেনে চলা, কর প্রদান করা, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করা। আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটি আমরা এই অভিজ্ঞতা থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে।